সন্ত্রাসী ইসরায়েলের গাজা এবং ফিলিস্তিনের ধর্মপ্রাণ মুসলমানদের পর নির্মম নির্যাতনের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমরা আন্তর্জাতিক অঙ্গনে জাতিসংঘের কাছে আজকের মানববন্ধনের মাধ্যমে জোর দাবি জানাতে চাই, অতি শীঘ্রই এই ইসরায়েল এবং তার বংশধর ইসরায়েল বাহিনীদেরকে বিশ্ব সন্ত্রাসী হিসাবে আখ্যায়িত করে আন্তর্জাতিক আদালতে তাদের বিচার নিশ্চিত করতে হবে। সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, এই ইসরায়েল বাহিনীর, ইসরায়েলি সন্ত্রাস বাহিনীর প্রধান নেতা নেতানিয়াহুকে বিশ্ব সন্ত্রাসী হিসাবে আখ্যায়িত করে আন্তর্জাতিক আদালতের মাধ্যমে তাকে ফাঁসির মঞ্চে দাঁড় করাতে হবে। সম্মানিত ভাবনার ধর্মপ্রাণ মুসলমান, আজকের মানববন্ধনের মাধ্যমে আমরা বিশ্ববাসীকে জানিয়ে দিতে চাই, শুধু গাজা এবং ফিলিস্তিনের মুসলমান নয়, আমরা মিডিয়ায় দেখেছি গতকালও ভারতের মুসলমানদের পর নির্যাতন চালানো হয়েছে। বিশ্বের যেই প্রান্তে মুসলমানদের পর নির্যাতন হবে, আর আমরা মুসলমান বেঁচে থাকতে সেটা মেনে নিতে পারবো না। বিশ্বের প্রত্যেকটা মুসলমান একটা দেহের নাই, একটা বডির নাই। বিশ্বের যেই প্রান্তে মুসলিম নির্যাতিত হবে, আমার ভাইয়ের কান্নার আওয়াজ, আমার ভাইয়ের রক্তের আওয়াজ আমার কানে ভেসে আসবে, আর আমরা ঘরে বসে থাকবো না ইনশাআল্লাহ। সম্মানিত মুসলমান ভাইয়ের আমার, এই ইসরায়েল বাহিনীর বিরুদ্ধে আমাদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে। বাংলার প্রত্যেকটা পাড়ায় পাড়ায়, প্রত্যেকটা মহল্লায় তীব্র প্রতিরোধ গড়ে তুলতে হবে। আমরা দেখতে পাচ্ছি শুধু গাজা এবং ফিলিস্তিন নয়, শুধু ভারতের মুসলমান নয়, দীর্ঘ ষোলো সতেরো বছর বাংলার জমিনে যারা শোষণ নিপীড়ন চালিয়েছে, তারা আবার মাথা চাড়া দিয়ে ওঠার চেষ্টা করছে। আমরা মানববন্ধনের মাধ্যমে জানিয়ে দিতে চাই, শুধু ইসরায়েল নয়, শুধু ভারত সরকার নয়, শুধু নরেন্দ্র মোদী নয়, বাংলাদেশের পাড়া মহল্লা থেকে শুরু করে যেখানে অন্যায় হবে আমরা তার প্রতিবাদে আমরা তীব্র আন্দোলন গড়ে তুলব। যেখানে অবিচার হবে আমরা তার বিরুদ্ধে দাঁড়াবো। অন্যায়ের বিরুদ্ধে আমরা সকলের সংগ্রাম, সংঘবদ্ধ আন্দোলন গড়ে তুলতে হবে। আমাদের ভাবনা থেকে শুরু করে যেখানে অন্যায়, যেখানে অবিচার, যেখানে জুলুম, তার বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াতে হবে, অন্যায়কে রুখে দিতে হবে। নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর, সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, সাবিলুনা সাবিলুনা। নেতানিয়াহুর চামড়া তুলে নেব আমরা, নেতানিয়াহুর চামড়া, সন্ত্রাসীর চামড়া, সন্ত্রাসীর চামড়া। সম্মানিত উপস্থিতি, আজকের মানববন্ধনের মাধ্যমে আর একটা বিষয় বাংলাদেশের প্রশাসনের কাছে আমরা দৃষ্টি আকর্ষণ করছি। গত দুই তিন দিন আগে আমরা দেখেছি আমাদের বটিয়াঘাটায় এক ব্যক্তি বিশ্ব নবীকে নিয়ে কটূক্তি করেছে, তাকে দুই দিন আগে অ্যারেস্ট করা হয়েছে। আমরা আজকে মানববন্ধনের মাধ্যমে আমরা দাবি জানাই, শুধু তাকে অ্যারেস্ট করলে হবে না, তাকে ফাঁসির মঞ্চে দাঁড়াতে হবে, তার মৃত্যুদণ্ড নিশ্চিত করতে হবে। আমাদের নবী বিশ্ব নবীকে যারা অপমান করবে তাদেরকে আমরা ছাড় দিব না। ইসলামের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে, কোরআন সুন্নাহর বিরুদ্ধে যারা অবস্থান নিবে, আমরা ধর্মপ্রাণ মুসলমান তাদেরকে রুখে দেব। আমাদের পাড়া থেকে, গ্রাম থেকে শুরু করে বাংলার প্রত্যেকটা মহল্লায়, প্রত্যেকটা গ্রামে তীব্র প্রতিরোধ গড়ে তুলে জালেমদেরকে চিরতরে নিশ্চিহ্ন করা হবে বাংলার জমিন থেকে ইনশাআল্লাহ।